Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে দেখো আমি কি রান্না করবো আজকে। এই দেখো এখানে আছে লঙ্কা, দাঁড়া আর কটা কাঁচা লঙ্কা নিবো। এই দেখো এখানে আছে লঙ্কা, তারপর পেঁয়াজ, এই যে আদা আর রসুন, আর এখানে আছে পেঁয়াজ আর রসুন। আর কি রান্না করবো তোমরা তো বুঝতেই পারছো, যেহেতু আদা রসুন পেঁয়াজ একবারে আছে না। আমি সয়াবিন রান্না করি, এইভাবেই রান্না করি, অনেক কিছু দিয়ে একদম মাংসের মতন, কিন্তু সয়াবিন রান্না করবো না, মাংস রান্না করবো। তো চলো মাংসটা দেখাই। এই যে দেখো তোমাদের আমি নিয়ে আসছি মাংস, তো মাংসটা রান্না করবো। তো তা আমি এগুলো সব কিছু আজকে বাটাবাটি করবো না, একদম মিক্সচারে দিয়ে পেস্ট করে নিবো সব কিছু। তা চলো আগে পেস্ট করে নিয়ে আসি। এই দেখো সব দিয়ে দিই, এটার মধ্যে দিয়ে দিই মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো, কারণ আমার পাটাটা একদম ধার কমে গেছে, বাটতে একদম পুরো কষ্ট হয়। তো পাটা ধারালা আসলে আমি ধার করে নিব। চলো তো এগুলা পেস্ট করে তারপরে নিয়ে আসছি। আর একটুখানি আমি কি দিব তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। একটু আমি ধনিয়ার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিলে না টেস্টটা আরো ভালো লাগে। একটু ধনিয়ার গুঁড়া দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিলাম, তারপরে যে কাঁচা লঙ্কা দিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো দিব, যাতে কালারটা একটু ভালো আসে। লঙ্কার গুঁড়ো দিব, দিয়ে দাঁড়াও দেখা দেখো আমি একটুখানি জল দিব, একটুখানি জল না দিলে তো হবে না। তা চলো পেস্ট করে নিয়ে আসি। দেখো পেস্ট করে নিয়ে এসেছি, সব হয়ে গেছে। এবার মাংসটাকে আমি থালাটার মধ্যে নিব, নিয়ে পেঁয়াজ রসুনগুলো ধোয়া আছে দিয়ে দেবো সব। দিয়ে মশলাগুলো ঢালি। দেখো কোথায় ফেলাইলাম, তেল দিচ্ছি, বাস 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 হয়ে যাবে। ভালো করে মেখে নিই। সরষের তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নিই। আমি হাতেই মাখি, আর দই টই দিই না, কারণ সবসময় তো দই টই সবার ঘরে থাকে না, আর আমরা এত গরিব মানুষ, এত দই টই হাবিয়ে যাবি এগুলো কোথায় পাবো। তো আমি সিম্পলি মাংসটা রান্না করবো, সবার ঘরে সবসময় সবটা থাকে না, তোমরা তো জানোই ভালো করে। তো আমি পেঁয়াজ রসুন ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, কাঁচা তেল, কাঁচা সরষের তেল দিলে মাংসটা আরো বেশি টেস্ট হয়, তো আমি কাঁচা সরষের তেল দিয়েছি। ভালো করে মাংসটা মেখে নিই, নিয়ে তারপরে বসাবো। চলো আমার ভালো করে মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে রেখেছি। এবার আলুটা ভেজে নিয়ে তারপরে মাংসটা বসাবো। গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি আলুগুলো আগে ভেজে নিব, আলুগুলো ভেজে নিয়ে তারপরে মাংসটা বসাবো। আলুটাকে ভেজে নিই। কদিন পর থেকে আমি উনানে রান্না করবো, কারণ ঠান্ডা দিন পড়ে গেছে, তো উনানে রান্না করলে পরে শরীরটা আবার গরম থাকবে, তো উনুনে রান্না করবো, দেখতে পারবো। কদিন পর থেকে আমি উনুনে রান্না করবো। উনুনে রান্না করলে একটা অসুবিধা হয়, কারণ খুব কালি মাছ হয়, হাত পা মধ্যে কালি ভরে ফেটে যায় হাত পা, তার মধ্যে শীতের দিন। তো ভাবছি রান্না করবো কিনা, এত হাত পা ফেটে যায়। দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো দিয়ে দিই। আলুগুলো ভালো করে ভেজে দেখো আলুটা ভেজে নেই, ভালো করে ভাজা হয়নি এখনো। মাংসের জন্য আমি গরম জল বসাচ্ছি, কারণ ঠান্ডা জল আমি একদম মাংস কি মাছের ঝোল কি রসা জাতীয় জিনিস রান্না করলে পরে আমি ঠান্ডা জল ব্যবহার করি না, গরম জলই ব্যবহার করি। আলুটা নামায় নেই। তেজপাতা নাই, শুকনো লঙ্কা সম্বাদ দিলাম। এবার মাংসগুলো দিয়ে দিব। এই যে দেখো মাংসের মশলাগুলো ছিল না, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে, অল্প অল্প কষিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিব, কারণ আলুগুলো এখনকার দিনের আলু না একদম সিদ্ধ হতে চায় না, সিদ্ধ হয় না, শক্ত হয়ে থাকে পুরানা আলু তার মধ্যে। আর নতুন আলু কি খাবো, যে দাম নতুন আলু, কি আর করবো গরিব মানুষ। তো আলুগুলো একটু পরে একটুখানি পরে দিচ্ছি। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, তো আমি আলুগুলো ছেড়ে দিই, নাহলে আলুগুলো পরে দিলে আবার সিদ্ধ হবে না। তা কষানো হতে থাক। সিম্পল আমার মাংস রান্না করা, আমি কোনো মানে দই বা টক দই বা আরো অন্য কিছু ওগুলো ব্যবহার করি না, আমি সিম্পলি রান্না করি। সিম্পলি খেতে ভালোবাসে সবাই, তো আমি সিম্পলি রান্না করি, হাবি জাবি দিই না মাংসের মধ্যে। তো আমার সিম্পলটাই তোমরা দেখতে থাকো কীরকম হয়েছে হচ্ছে। এখন অনেক দেরি আছে, আমার এগুলো কষাবে, এই মাংস থেকে তেল বেরোবে, তারপরে আমি জল গরম করে রেখেছি, সেই জলটা আমি দিয়ে দিব। এখন অনেক কষানো বাকি আছে আমার। আর আজকে কি কি রান্না করেছি সবটাই দেখাবো, বেশি কিছু করিনি, তিনটা পদই করেছি। দেখো মাংস থেকে তেল বেরোচ্ছে, জল দিয়ে দিবো একটু পরে, একটু পরে জল দিয়ে দেবো। আরে কড়াই তুই প্রতিদিন খালি এগিয়ে এগিয়ে চলে যাস। আমিও মাংস খাই না, তবুও আমার রান্না করে দিতে হয়, আমি কোনো মাংসই খাই না। মুরগির মাংস বলো, পাঠার মাংস বলো, খাসির মাংস বলো, আমি কোনো মাংসই খাই না। আর লবণ আমি মিষ্টি দিয়ে দেখাই কীরকম লাগছে রান্না করাটা, সেটা বলবে যে ঠিকঠাক হচ্ছে কিনা, যেহেতু আমি মাংস টাংস খাই না, কিন্তু রান্না করে দিতে হয় আমাকে, যেহেতু আমি কাজ করি রান্না তো করতেই হবে। আর একটু পরে আমি জল দিয়ে দেবো, আরেকটু কষিয়ে। চলো কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিই। আমি যে গরম জলটা করে রেখেছিলাম যে সেই জলটা দিচ্ছি। মাংসটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা আজকে অল্পই ছিল, তো অল্পই দিয়ে দিলাম। এবার নামাবো। কীরকম হয়েছে, কে কে খাবে আমার রান্না করা মাংস, আমাদের বাড়িতে চলে এসো, খেয়ে যাবে। সব বন্ধুদেরকে বলছি আসো খেয়ে দাও, মাংস দিয়ে, ডাল দিয়ে, সবজি দিয়ে ভাত। গরিব দিদি আর কতটুকু কী বা খাওয়াতে পারবে।